আজকে সকালবেলা একটু ছাদে গেছিলাম, ছাদে গিয়ে দেখি এই কলমি ফুলগুলো ফুটছে, বেলি ফুল ফুটছে, দেখতে এত সুন্দর লাগতেছিল, সাদা সাদা ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগতেছিল। তাই আমি আবার একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর ছাদে ছিল প্রচণ্ড পরিমাণে রোদ, সকালবেলা তো রোদ্রের দিকে তাকানোই যাচ্ছিল না, কেমন একটা লাগতেছিল। বাসায় এসে দেখি মুত্তাকিনও ফিরে আসছে, ওর আজকে মাদ্রাসায় ক্লাস হয়নি, আজকে টিকা দেওয়ার জন্য মাদ্রাসা বন্ধ ছিল। তো দুই ভাইয়ের সঙ্গে খেলাধুলা করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর দুইজনকেই ঘুম পড়ায় প্রায় 1টার দিকে আমি রান্না করতে গেছি। আজকে রান্না করছিলাম ডাইল চচ্চড়ি। ডাইল চচ্চড়ি কে কে খাইছো? ডাইল চচ্চড়িটা আমার কাছে খুব ভালোই লাগে। যেহেতু পরিমাণে খুবই কম রান্না করবো, এই জন্য ছোট দুটো আলু আর অল্প করে ডাল দিছি। আমি খুবই সামান্য করে একটু তেল দিলাম, তারপর পেঁয়াজ, ডাল, আলু, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে একটা টমেটোও দিলাম, দিয়ে খুব সুন্দর করে হাতে মেখে তারপরে একটু কিছুক্ষণের জন্য কষাবো, খুব বেশি সময় না, অল্প একটু সময়ের জন্য কষাইলাম, ঢেকে রেখে কিছুক্ষণ কষায় তারপরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। রান্নাটা কিন্তু ঘন হবে, ঘন ডাইল হবে। আরেকদিকে দেখো আমি ভাত বসাই দিছি, আমি কিন্তু হাঁড়িতে ভাত রান্না করি। ডাইলও কষানো শেষ, এবার পানি দিতে হবে। পানি কিন্তু খুব বেশি দিব না, এটা যেহেতু ঘন ডাইল হবে এই জন্য পরিমাণ মতো পানি দিলাম। পানি দিয়ে ঢেকে রেখে এবার ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আমার কিন্তু ডাল 90% প্রায় রান্না করা শেষ, এবার একটু তেলে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে গেল। কালারটা এত সুন্দর লাগতেছিল, কিন্তু কি আর করা, যখনই ডাল তেলে দেওয়ার জন্য সব কিছু রেডি করতেছি, ডালটা ঢেলে নিলাম। আমার ভাতও হয়ে গেছে, ভাত নামায় নিয়ে তারপরে ডাল নামায় এবার ডালটা তেলে দিব। ডাল তেলে দেওয়ার জন্য অল্প করে তেল দিছি, যেহেতু দুইবার তেল দেওয়া পড়ছে এই জন্য খুব বেশি তেল দিব না। অল্প করে তেল দিয়ে জিরা, একটা শুকনা মরিচ, অল্প একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, এগুলো দিয়েই ভেজে ডাল তেলে দিয়ে দিব। এখানে আমি ছোটো বাবুর খিচুড়ি রেডি করতে গিয়ে আমার পেঁয়াজগুলো একটু বেশি পুড়ে গেছে। তবে এভাবে ডাল রান্না করলে কিন্তু অন্যান্য ডালের থেকে খুবই ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। এই ডাল দিয়ে কিন্তু রুটি, তারপর পরোটা এগুলো খেতে খুব বেশি ভালো লাগে। এদিকে দেখো ছোটো বাবুর জন্য খিচুড়ি চড়াই দিলাম, পোলাওর চাল, ডাল, তারপর তিন রকমের সবজি দিয়ে ওর জন্য খিচুড়ি চড়াই দিলাম। আর একদিকে আরেক ভাগের তরকারির জন্য সব কিছু রেডি করতে, সব মশলা সুন্দর করে কষাই নিয়ে তারপর মাছটা কষাবো, মাছ কষায় তারপর দিয়ে দিব তরকারি। তো এই রান্না করার মধ্যে কিন্তু বাবু দুইবার করে উঠছে, আর আমি রান্না একদম ধিমি আঁচে রেখে ওর কাছে এসে ওকে আবার ঘুম পড়ায় তারপরে আবার রান্না করছি। রেগুলার রান্নার মধ্যে দুই তিনবার করে ঘুম থেকে ওঠে, তা নাহলে আমার কোলে থাকে, আমি রান্না করি, এভাবেই রান্না করি। এই যে দেখো ওর খিচুড়িটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, এবার ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করতে হবে। এখানে আমার মাছ কষানো শেষ, মাছগুলো তুলে নিয়ে সেই মশলার মধ্যে আমি পেঁপে দিয়ে দিলাম। আজকে পেঁপে দিয়ে তরকারি রান্না করছিলাম। পেঁপেটাও কিছুক্ষণ কষায় নিয়ে তারপরে আবার পরিমাণ মতো পানি দিয়ে পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত জাল দিব, তারপর মাছ দিয়ে দিব। এই তো এইভাবেই তো সবাই রান্না করো নাকি? কিন্তু পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া সব কিছুই এইভাবে রান্না করার চেষ্টা করি। অবশ্য এইভাবেই এই রান্নাটা সবাই মনে হয় করে, আমার তো মনে হয়। সবার শেষে মাছ দিয়ে দিয়েছিলাম, আমি মাছটা একটু দেরি করে দেই, তা নাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আজকে রান্নাবান্না এগুলাই ছিল, তাছাড়াও ফ্রিজে তরকারি ছিল সেসবও বের করে গরম করছি, অনেক কিছুই আজকে রান্নাবান্না হয়েছে। আজকে আমরা অনেকদিন পর একটু বিকালবেলা বাইরে বের হয়েছিলাম, ভার্সিটির দিকে গেছিলাম।
ওইখানে গিয়ে এরা দুইজন খুব আনন্দ করতেছিল। এদিকে দেখি আসলে সত্যি সব জায়গায় কন্টেন্ট আর কন্টেন্ট। এখানে দেখো সবাই মিলে কন্টেন্ট তৈরি করতেছিল, আমি আবার একটু ভিডিও করে নিলাম। আসলে প্রতিদিনই বাইরে বের হই, কিন্তু দিনের বেলায় তেমন একটা বাইরে বের হওয়া হয় না। আমরা সবসময় সন্ধ্যার পরে বাইরে বের হই, মুত্তাকিনকে পৌঁছায় দিয়ে সাজিদ বাবুকে নিয়ে একটু বাইরে ঘুরে বেড়াই। এই যে কালো প্যান্ট শার্ট পরা এই ছেলেটাই কন্টেন্ট তৈরি করতেছিল, আর বন্ধুরা সব ভিডিও করে দিচ্ছিল। তো ওখান থেকে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা ওখান থেকে বের হয়েছি। ছোট জন যা আনন্দ করতেছিল, টেবিলের নিচে ঢুকে গেছে। তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।